হ্যাঁ শালা নাগিছি এখানে উঠাড়ি রে পাইছু শালা এখন পূজা করে ঢং করো তালি। এই চাকরি তুই কেন এই বগড়িটা খাচ্ছিস? তুই অঞ্জলি দিবি না? তুই অঞ্জলির আগে বগড়ি খাই, কেমন ছোয়া রে? দে।
নয় করে ন, ময় করে ম, ন ম ন, হ্যাঁ নমস্তে নমস্তে দে দে ফুগলে দে ফুগলে দে দে।
তুই আমার প্রসাদ গুলো খাচ্ছিস, তুই অকালে শালা মরবি।
শালা সরস্বতী পূজার দিনটা সকালে উঠে ভই ভই করে ভল ভল করে সে একটা হলদি নাকি ধুতি পাঞ্জাবি পাঞ্জাবি নহয় আর সরি এটা মিস্টেক হো গায়া একেবারে এত বলে বলে যাওয়ার পিন্দি দিলেন শালা এখন পূজাও না বসো নকল বামন সাজিয়ে তুই কি হয়েছে শালা বামনের মতন তুমি না গেছে সেটা কি রে ব্যাপারটা? এবার কি এখনো পূজা পাওয়ার নম? এবার বোধহয় মোর একটা লস হয়ে যাবে নাকি আইটেম কাজ জানে না। এখন এদিকে করে যাও, যদি এখানে আলা পূজা পাও তাহলে তাও খানা দিয়া দিবি নাই যাও তো।
ওই তুই অঞ্জলি দেওয়ার আগে কেন কুল খাচ্ছিস?
হুম, খাসো দে খাসো, তুই জানিস আর মুই জানো। সরস্বতী ঠাকুরকে জানে যে মুই বকরি খাসো। হুম, চুকে না বেশি বেশি একদম।
ওই ব্রাহ্মণকেই তো বলিনি, ব্রাহ্মণ ছাড়া এখন কি করে পূজা দিব?
কেন হাত দিয়ে?
আরে ওইটা না রে, বামন ছাড়া কি দিয়ে পূজা দিব, মানে কি করে পূজা দিব?
তোরা ব্যাং বুঝিসই না, রাস্তা দিয়ে যাই যাবে তাকে ধরিয়ে পূজা খান দিমা। হুম, চোখু দুইটা আঁকড়ে উদি দেখো দেখো আসিবে ধরিয়ে আঁকড়ে তুমি আনমো। হুম, বকইটা কি টেঙা।
হুম, তুই কত নেবরি না, অঞ্জলি দেওয়ার আগে কুলগুলো খাচ্ছিস?
হুম, লোভি গিলা লোভ দিচ্ছে মনে বকইটা।
আয়ু ওটা এখানে বোধহয় পূজা হবে নাকি কাজ দিয়ে পাইছু রে শালা এখন পূজা দি। হ্যাঁ এখানে থেকে করে আস্তে আস্তে করে হাঁটিয়া যাও এলাতে যদি এলা মুখ টানি টুনি এলা যদি নিয়ে এলাই হ্যাঁ যত টানি নিয়ে যাবে তত কম বলে মোর মেলা পূজা আছে মুই করি রে পাই হুম পূজা। তা যাই হোক এখানে করে আস্তে আস্তে করে হাঁটি যাও।
ওই যে বামুনের মতো না গেছে না,
ওটা বামন না রে, বামন না, ওটা ব্রাহ্মণ।
হুশিয়ে তো শুদ্ধ ভাষা হাঁটা। হুম, ধরি পেলে ধরা ঠক করছে দেখাবেন।
এই থাম তো থাম, আগে ব্রাহ্মণটাকে ধর।
ও কাকু ও কাকু, মানে পূজা খানা করি দে, চল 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 কাকু চল, আমার পূজা খানা করি দে কেন? চল কেন কাকু, আমার পূজা খানা করি দে।
হ্যাঁ শালা পাইছু ওখানে লোটারি লাগিছে শালারি পাইছু ওখানে পূজারি। হ্যাঁ না না জঙ্গলে তোর হবে না করে শালা ঢং করো রে। এই তোরা কি আমাকে একটা ধরদেরা বামন পাচ্ছি যে রাস্তায় ঘাটে কোলে এখানে তোমার এখানে পূজা করে দিচ্ছি আমি এখানে? আমি করতে দিতে পারবো না, আমার মেলা পূজা আছে যা।
বসো বসো কাকু বসো।
এই দাঁড়া রে ম্যাং জুতাগুলো খুলি রে, দাঁড়া রে তোরা এখানে এমন কেন করতেছিস? দাঁড়া নে।
বসো বসো, এই না না।
ওরে ভাই, তোরা খালি এত চিমটি খাওয়া রে, ঠাকুরটাকে এখানে খালি বগড়ি গুলা দিছিস, খালি জ্বালা জ্বালা বগড়ি গুলা, ঠাকুরটা বগড়ি খাবি রে। ওরে বাপরে বাপ, তোমাদের মতো আর চিমটি খাওয়া দেখিনি। এই শুন, তোদেরকে একটা কথা কইতেছি, হ্যাঁ, মুই যে আকারে মন্ত্র পড়ি না ভয়কর, সেলা কিন্তু তোমার আকারে কাশি আকারে দিক বিদিক বাজাবেন, ঠিক আছে? যাতে আকারে শুনাই না যায় মন্ত্র, আকারে মতো করে বাজাবেন, নহলে কিন্তু কথা খারাপ আছে, পূজা সারি চলি যাম। আর ধরো এখন ধরো। হুম, শালা মুই যে কেন ঘন্টা বাজের কথা সেটা মুই জানে, আর ঠাকুর সরস্বতী জানে। কি ভুলভাল মন্ত্র কোম আপনি এখানে ভুলে মন্ত্রে বাজনার আওয়াজে শুনাই যাবার লয়। মা সরস্বতী মা করে দিস পারি। হ্যাঁ, এই তো গন্ধা পুষ্প সকালে সকালে ও মেয়ে তো এই কমলা এই চারি, তুই কেন এই বগড়িটা খাচ্ছিস? তুই অঞ্জলি দিবি না? তুই অঞ্জলির আগে বগড়ি খাই, এটা কেমন ছোঁয়া রে? দে।
তোমারও কেমন ঠাকুরতে মনে হাতে না বগড়িটা তোমার চোর করিয়া খাই নিলেন লোভী বামন। দেখ মা সরস্বতী দেখ কেমন লোভী বামন।
ওরে ভাই, এটার কেমন সরস্বতী ঠাকুরে বা, এখন চকুলা করতে গেলে গাড়ি দেখে টাপাও করে ঘুরে দেখিল। এ মা সরস্বতী মা গো মা, আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও মা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও মা, আমি আর এরকম করে বগড়ি খাবো না মা, আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
না ঠাকুর মশাই, তাড়াতাড়ি অঞ্জলি শুরু করো।
না ঠাকুর মশাই তাড়াতাড়ি শুরু করো, মুই অঞ্জলি দিয়ে আরো বেড়া যাম।
আরে নে নে শুরু করতিস তোরে, আমারও তাল আছে, পূজা কি মুই কমলা নিছু রে? এই বেশি করে ফুল নিস না তুই, একলা এমন রে। নে নে তাড়াতাড়ি মন্ত্র কর। হ্যাঁ, এতে চলো চলো দেবী,
এতে চলো চলো দেবী,
চলো চলো
চলো চলো সারে,
চলো চলো সারে,
চলো চলো সারে
মুক্তা হারে,
মুক্তা
মুক্তা হারে।
আনুমানিক।
ঠাকুর মশাই এটাও কি আরো?
হ্যাঁ,
আরে ওটা কিছু না, মন্ত্র। বেলপত্র, পুষ্পা, নয় করে ন, নয় করে ম, ন ম ন, হ্যাঁ নমস্তুতে নমস্তুতে, দে দে ফুলগুলা দে, ফুলগুলা দে দে, নমস্তুতে।
বেলপত্র।
মুই ফুলগুলা ঠাকুরের মুখ দিই।
হ্যাঁ, ওম সরস্বতী নমস্তুতে, বেলপত্র পুষ্পা দেবী নমো নমো, ওম শান্তি শান্তি, ওম শান্তি শান্তি শান্তি, ওম নমো সরস্বতী দেবী নমঃ।
দেখো নাকি কানা নাকি না নাকে মুখে ফুল ঢুকাই দিচ্ছে। তুই আমার প্রসাদ গুলা খাচ্ছিস, তুই অকালে শালা মরবি।
ওরে ভাই, এটা রুমের কেমন সরস্বতী ঠাকুর রে, আর আর কথা মানসির মতো করে ওরে ভাই ধোয়া খান খানু রে, এমনি তুমি নকল বামন সাজিয়ে আছো, আর প্রসাদ খানু বাদার কি কি করে কোচা ওরে বাপরে বাপ, নওয়া দাবার না, এটা তুমি মরিম বা ওকালে নহলে এই ঠাকুর কই পারে।
ও ঠাকুর ঠাকুর দাঁড়া দাঁড়া দাঁড়া, দক্ষিণা নিয়ে যাও।